তৃতীয় শ্রেণী, পৃষ্ঠা নম্বর কত?
আর 79।
79। এখানে 2 নম্বরে কি আছে? তুষাদের বিদ্যালয়ের অনুষ্ঠানে 20 জন অতিথির প্রত্যেককে, 20 জন অতিথির কি প্রত্যেককে মানে কি এক একজনকে, তাই না?
সবাইকে
একটি করে কি কলম দেওয়া হবে, একটি করে কলম দেওয়া হয়।
কলম হলো হবে কলম
20 জনের একটি করে কলম দিলে কয়টা কলম লাগে?
স্যার 20টা
20টা কলম। তা তৃষা 120 টাকা খরচ করে 20টি কলম আনলো। কত? 120 টাকা খরচ করে কয়টা কলম আনছে?
20
20টি কলম। 20 জনের জন্য 20টি কলম আনছে। শিক্ষক আবার কি বলছে? শিক্ষক পরে তাকে আরও 5টি কলম কিনতে বললেন।
বললো
তাহলে আরও কত টাকা লাগবে সেটা বের করতে হবে।
লাগবে
তাহলে আমাদেরকে কি করতে হবে এখানে?
স্যার এখানে বলতে হবে ভাগ আর গুণ।
তাহলে এখানে আমরা সমাধান লিখি।
সমাধান
তাহলে এখানে সমাধানটা আমরা করব কি, আগে আমাদেরকে কি বের করতে হবে?
স্যার কলমের একটি কলমের দাম,
একটির দাম, একটির দাম। তাহলে এখানে কি বলছে? 5টি, আরও 5টি আনতে বলছে, তাহলে 5টির দাম বের করতে পারবো। তাহলে আমরা কি লিখবো প্রথমে?
কলমের দাম,
20টি কলমের,
কলমের দাম
20টি কলমের দাম কত টাকা?
স্যার 120 টাকা।
স্যার
120 টাকা। ঠিক আছে? তাহলে একটি কলমের দাম কত হবে?
স্যার 6 টাকা
সুতরাং একটি কলমের
6 টাকা।
দাম, 6 টাকা
দাম কত হবে? 120 ভাগ করে দিতে হবে কি
স্যার 20-এর সাথে
6
20 দিয়ে, তাই না?
তো স্যার 20
তাহলে এটা কি টাকা? তাহলে কত হয়? 20 দিয়ে ভাগ করলে আমরা জানি 5 20-এ কত হয়?
স্যার স্যার 20 6 120
100। তাহলে 5 6 120, তাই না?
20 7 6 9
তাহলে 6 টাকা। একটি কলমের দাম কত?
6 টাকা।
6 টাকা
6 টাকা। তাহলে একটি কলমের দাম হচ্ছে কত? 6 টাকা।
6 টাকা
তাহলে 5টি কলমের দাম বের করতে হবে। এখন আমরা আবার এখানে কি লিখব? একটি কলমের দাম
6 টাকা
কত?
6 টাকা।
6 টাকা টাকা
6 টাকা।
স্যারের 95।
সুতরাং কয়টা কলম?
স্যার 20 25 5
20.5।
শিক্ষক কয়টা কলম আনতে বলছে?
স্যার 5টি
আরও বেশি, 5টি কলম।
5টি।
তো আমরা এখানে লিখব 5টি কলমের দাম কী হবে?
6 6 12
6 গুণ 5 টাকা।
6 1 6
এখানে আমরা কি লিখব? টাকা। ঠিক আছে? তাহলে 5 6 কত?
30।
30 টাকা।
টাকা 50 আর আপনাকে
তাহলে উত্তর কী হবে?
স্যার 30।
উত্তর 30 টাকা।
30 টাকা টাকা।
ঠিক আছে? তাহলে একটি কলমের দাম 6 টাকা পেয়ে গেছি আমরা 5 দিয়ে।
স্যার
তাহলে 5টা কলম বেশি আনতে বলছে, তাহলে 5টি কলমের দাম কত? 5 6 30 টাকা।
স্যার এইটা পেয়ে গেছি
তার মানে কি 5টি আরও কত টাকা বেশি লাগবে? 30 টাকা আরও বেশি লাগবে।
স্যার 30 টাকা বেশি লাগবে মানে স্যার তাহলে এখানে স্যার কিছু লাগবে।
ঠিক আছে?